पल भर ठहर जाए, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ आता हर गम फिसल जाए, आंखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो, अगर तुम साथ हो। আপনারাও কিন্তু সাথে থাকবেন EasyToCook চ্যানেলে আজকের কুকিং শোতে।
আজকে বন্ধুর আমন্ত্রণে চলে এসেছি বন্ধু সঙ্ঘমিত্রার বাড়িতে, অনেক দিন পর একটু ভালো সময় কাটাতে। আর আজকের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো, আমার আবদারে সঙ্ঘমিত্রা রান্না করলো চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আর সেই রেসিপিটি যে আপনাদের সাথে শেয়ার করব তাতে কোনো রকম দ্বিমত নেই। আর তাই আপনারা সবাই সঙ্গে থাকুন।
আর অনিয়ন
আর সে আজ কত রকমের আইটেম রান্না করেছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
কে বানালো অনিয়ন ফ্রাইটা?
আমার মা বানিয়েছে।
খাও। কত কিছু বানিয়েছে তোর মা,
কেন, মোরলা মাছ, খোকা ইলিশ ভাজা,
সেটাই তো বলছি, এত কিছু।
scrambled egg, cheese scrambled egg Mousumi aunty সেদিন খায়নি।
নমস্কার দর্শক বন্ধুরা, মৌসুমী চৌধুরীর অত্যন্ত জনপ্রিয় কুকিং চ্যানেল EasyToCook আজকে আমার মা সঙ্ঘমিত্রা ভট্টাচার্য একটি জনপ্রিয় ডিশ রান্না করতে এসেছেন, সেটি হলো hungarianchicken। এটি অত্যন্ত ডিলিশিয়াস একটি ডিশ। আজকে আমার মা এটা বানাবেন। রান্নাটা খুব ইজি, মা আগেও রান্না করেছেন আর আমি খেয়েছি, খুব টেস্টি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর বাচ্চাদেরকেও খাওয়াবেন। ধন্যবাদ।
আমি আজকে করব hungarianchicken, চিকেন মালাই।
কি কি ইনগ্রিডিয়েন্টস আছে বলো?
ইনগ্রিডিয়েন্টস রয়েছে খুবই সহজ সংক্ষেপে রান্না। রয়েছে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, পরিমাণ মতো নুন, আর রয়েছে তোমার ফ্রেশ ক্রিম, মালাই। আর চিকেনকে আমি একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি, হাফ কিলো চিকেন।
এবার চলো শুরু করো।
ঠিক আছে, পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। হাফ কিলো চিকেনের জন্য 3 table spoon, 3 table spoon refine oil. এবার তেলটা গরম হওয়ার জন্য একটুখানি অপেক্ষা করব। পেঁয়াজ, রসুন, দুটো পেঁয়াজ, একটা রসুন আর এক টুকরো আদা পেস্ট করে রেখেছি, সেটা ছেড়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা সাদা হবে, হলুদ হবে না।
ওকে,
অন্য কোনো মশলা দেবো না, শুধু একটু গরম মশলা গুঁড়ো দেবো। এতে হলুদ দেবো না, মালাই চিকেন তো, হাঙ্গেরিয়ান মালাই চিকেন, এতে হলুদ না দিয়ে শুধুমাত্র একটুখানি গরম মশলা দেবো আর নুন চিনি দেবো স্বাদ মতো।
আচ্ছা,
কষাতে হবে, একটু কষছে। পেঁয়াজ রসুন পেস্ট একটুখানি কষে গেছে। এবার আমি লেবু দিয়ে ম্যারিনেট করে, লেবুর রসে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছাড়ছি, তারপর আরেকটু কষিয়ে নেব। এবার কড়াতে ছাড়া চিকেনটাতে একটুখানি গরম মশলা দিচ্ছি। গরম মশলা না দিলে চিকেনের গন্ধটা যাবে না। নিয়ে নাড়াতে থাকবো, একটুখানি কষে গেলে আরেকবার একটু নুন একটু চিনি দেব। পরিমাণ মতো নুন চিনি অ্যাড করাতে একটুখানি কষাতে একটু জল ছাড়লো। এবার আমি হালকা আঁচে রেখে সেদ্ধ করার জন্য ওটাকে একটু ঢেকে রাখলাম। আঁচটাকে একটু কমিয়ে দিলাম, 5 মিনিট খানেক ঢেকে রাখবো। কলি দিয়ে লক্ষ্মীর ঘটে দিয়ে রেখেছি।
তোমার ছাদ বাগানটা কিন্তু বেশ সুন্দর। কোথায় তোমার লেবু পাতা?
এই যে লেবু গাছ, মানে গাছের লেবু, লেবু গাছের লেবু পাতা পেড়ে নিয়ে গার্নিশিংয়ে যাচ্ছি, বুঝতে পারছো? বাবা বাইরে তো বেশ হাওয়া ছিল। এই যে আমার লেবু পাতা। চিকেন সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মালাইগুলো ঢেলে দেব। মালাইগুলো ঢেলে দিচ্ছি। আমার মনে হচ্ছে আর একটু মালাই লাগবে চিকেনের পরিমাণে। হাফ কিলো চিকেনে ছোটো বাটিতে 2 বাটি মালাই লাগবে।
এটা কি ফ্রেশ ক্রিম?
Fresh cream. কষে এসছে, পরিমাণ মতো নুন চিনি দিয়ে কষে এসছে। এবার নামানোর পালা। নামানোর আগে একটুখানি ব্ল্যাক পেপার, গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ, পুরো মম হয়ে গেছে গন্ধ।
ব্যাস, এবার গোলমরিচ গুঁড়োটাকে মিলিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার hungarianchicken,
হয়ে গেছে,
হয়ে গেছে।
এখন নামিয়ে নেবে তো?
এখন নামিয়ে নেব।
ওকে।
গ্যাসটা অফ করে দিলাম, এবার নামিয়ে নিচ্ছি। hungarianchicken ready. লেবু পাতাগুলো কুচি কুচি করে রেখেছিলাম, একটু গন্ধটা ভালো আসবে তাই আমি সাইডে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। আমার dish hungarianchicken finally ready. খেয়ে বলবে কেমন হয়েছে। আমার হাঙ্গেরিয়ান চিকেনের ডিশ রেডি। Thank you মৌসুমিকে।
আমাকে কেন thank you, তোমাকে উল্টো thank you.
তোমাকে না, তোমাকে thank you, because আমি প্যাশনেটলি রান্না করি না, টুকটাক রান্না জানি, কিন্তু ওর ইচ্ছেতে আমি আজকে রান্না করলাম। আমার আবার রান্নার একটা নতুন আবিষ্কার করলাম, রান্নলাম, এর জন্য সত্যি ওকে thank you. Insist করেছে তাই প্রেরণা পেয়েছি, তাই রান্না করেছি।
Okay, thank you. এবার আমরা খাবো, সবাই খেয়ে জানাবো কেমন হয়েছে আপনাদের। করছিস স্টার্ট? ওই দেখ মা আমাকে কি দিয়েছে, ওই দেখো মাকে এটা আমি দিয়েছি, দেখো সঙ্গে তোমার পছন্দ হয়েছে?
খুব ভালো লেগেছে, পরবো আমি, এগুলোই পরে আসছি। Thank you.
খুব সুন্দর, দেখো।
অনেক গল্প আড্ডা হলো, চলো এবার দুপুরের খাওয়া দাওয়া শুরু করা যাক। আমি দেখছি তুমি কি কি রান্না করেছো। এখানে আছে ডাল, আর এখানে প্লেটে গরম গরম ভাত সার্ভ হয়ে গেছে। কি দিচ্ছ এটা?
ভাপা পোস্ত।
বেশি কিছু দিও না, যা দিও অল্প অল্প দিও, অল্প দাও। তুমি তোমার প্লেট নিয়ে আসো, নিয়ে এসছো? আসো আসো, বসো, একসাথে দুজন খাবো।
খাবে কি ভিডিও মোচা
শুধু তুমি আনছোই, আনতেই থাকো।
কোথায় আনছি গো?
অল্প, ব্যাস।
মাছ ভাজা
না না, মাছ ভাজ লাগবে,
দিও না, শুধু দিচ্ছই, কত খাওয়া যায়।
করো বাবা পোস্ত।
কত কিছু রান্না করেছো গো তুমি। দাঁড়াও আমি বলছি। ডাল, দু রকমের মাছ ভাজা, পেঁয়াজ পোস্ত, মোচা, সর্ষে কাতলা, চিকেন, পায়েস, মিষ্টি, আর স্টার্টার তো ছেড়েই দিলাম। এত কিছু একসাথে খাওয়া যায় নাকি? আর রান্না সবগুলো খুব ভালো হয়েছে।
মায়ের হাতের রান্না খুব স্বাদ হয়েছে। মৌসুমী আন্টির আমন্ত্রণে আজকের এই রান্নাটা খুব স্বাদ আর দুর্দান্ত হয়েছে। মৌসুমী আন্টির ইজি টু কুক চ্যানেলে মা আজকে বানিয়েছে একটি দুর্দান্ত ডিশ চিকেনের উপর, hungarianchicken। আমি খেয়েছি, খুব স্বাদ হয়েছে আর দুর্দান্ত হয়েছে।
ওকে ওকে, এবার বাবার জন্য মেসেজ দাও, কিছু বলো।
বাবাকে বলো, বাবা মিস করছি, তুমি খেলে না।
বাবা, আমি তোমায় খুব মিস করছি। দারুণ মজা করেছি পার্টি শার্টি করে দুপুরবেলা, cold drinks, cheese scrambled egg, তারপর অনেক রকম মাছের আইটেম দিয়ে। নেক্সট টাইম যখন পার্টি আসবে ছটপট চলে আসবে।
আর বল না কিরকম খেয়েছিস মামার?
আর খুব ভালো লেগেছে মার আইটেমটা ডিলিশিয়াস, ডিলিশিয়াস লেগেছে।
মামার আইটেমটা, মামা যেটা রান্না করে মিস করেছে, ওটা বাবা সত্যি মিস করেছে,
আর বাবা তুমি খুব মিস করেছো।
নেক্সট টাইম বাবা যখন আসবে আবার।
নেক্সট টাইম যখন তুমি আসবে মা আর একদিন ঠিক করে খাইয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, thank you Medha.
Welcome.
সারাদিন গল্প গুজবের পর এখন টি টাইম, চলুন গরম গরম চা খাওয়া যাক। এটা সঙ্ঘমিত্রা স্পেশাল মশলা চা। সারাদিন খুব ভালো কাটালাম, তার জন্য সঙ্ঘমিত্রাকে ধন্যবাদ।
Hello, bye bye.
Tata tata.